হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর অনেক দিন পর আমি একটা লং ভিডিও দিচ্ছি, তো তোমরা সব দেখতে থাকো। আর এটাই বলতে চাইবো, পাশে থেকো, সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? আর আমি চাইবো, আমি নিয়ে আসার চেষ্টা করব অনেক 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 ভালো ভালো, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই।
কাজ করতে করতে বা কাজ সেরে নিয়ে কথা বলা যাক। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম স্কিপ করবে না। অনেকদিন পর এসেছি কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
হ্যালো গাইস, তো আমি চলে এসেছি, চুড়ি পরে নিয়েছি, দেখো গ্রিন কালারের একটা কুর্তি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো আমি এখন মন্দির বেরোবো, তার আগে আমি বাড়ির পুজোটা দিয়ে নেবো, তারপর আমরা মন্দির বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
করতে পারবে না, না হয়ে গেছে। জলদি করুন। নমঃ ইদং স্নানিয়ং শিবায় নমঃ, ইদং স্নানিয়ং পশুপতিনাথায় নমঃ।
সো আমি বাড়ি চলে এলাম ফাইনালি, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, প্রথম সোমবারটা খুব আমার ভালোভাবেই কাটলো। আর তোমাদের কি করে কাটলো, তোমরা কেমনভাবে কাটালে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আজ তো উপোস আমার, আজ কিছু খাবো না। আর উপোস আমি কি খাই, শ্রাবণ মাস করলে সোমবার আমি উপোসে কি খাই তোমাদের সাথে তো শেয়ার করবোই, আর তোমরা কি খাও সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদের সাথে মন্দিরে আমি সব কিছু শেয়ার কেন করতে পারিনি এই কারণে, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তো আমি একাই গিয়েছিলাম, তাই আর করতে পারিনি। বাট ছোটো ক্লিপ নিয়েছি তাই আর কি। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি।
আমি এখন কিছু খাবো, পুজো দিয়ে এসে কিছু খাইনি, জাস্ট প্রসাদ মুখে দিয়েছিলাম। তো চলো আমি খেয়ে নিই। আমি শুধু ফল খাবো। ফলের মধ্যে এখানে রয়েছে তোমার আঙুর রয়েছে, মৌসম্বি রয়েছে, কলা রয়েছে আর নাশপাতি রয়েছে। তো চলো খেয়ে নিই। যদি একটা জিনিস আমার মানে আমি খেতে খেতে একটা জিনিস মুখে এলো আমার, তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে, ঠিক আছে? আমার কাছে ফার্স্ট টাইম, মানে আমি এত মানে এত বড় হয়ে গেলাম আজকে, মানে আঙ্গুরে আমি জীবনে বীজ মানে বীজ পাইনি আজকে। ওয়েট তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? মানে এই আঙুরে মানে বীজ I think মানে দেখে হবে হয়তো, এটা হয়তো আমার কাছে নতুন, বাট মনে হয় না যে সবার কাছে নতুন এটা হতে পারে, বাট আমার কাছে এটা নতুন। আমি সিরিয়াসলি কোনোদিনও জানতাম না, জাস্ট এখন খেতে খেতে মনে হলো। তোমাদের কাদের তোমার তোমরা কে কে জানতে এটা আগে থেকে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কাছে এটা একদমই নতুন। সো বন্ধুরা, আমি খাবার খেয়ে জাস্ট এইমাত্র এলাম, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল তাই এলাম। আমি এখন নতুন নতুন ভিডিও আপলোড করছি, ভিডিও দিচ্ছি, তার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে, কিছু খামতি হয়ে থাকে, তো তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, সেটা আমি শুধরে নেব। মানুষ তো ভুল থেকেই শেখে, আর প্রত্যেকটা মানুষ ভুল থেকে শেখে, কেউ শেখে আসে না। তো এটাতে কোনো দ্বিধাবোধ নেই, লজ্জা নেই। তো তোমরা আমাকে নির্দ্বিধায় বলতে পারো। আর আমি জানি আমার কথাগুলো জড়িয়ে যায় অ্যান্ড আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারি না বা ভেঙে ভেঙে কথা বলি, তোমরা একটু ম্যানেজ করে নিও। শিক্ষাটা হলো ভুল থেকে, আমরা ভুল করতে করতে আমরা সব কিছু শিখি। হ্যাঁ, তো কেউ শেখা শেখলে কেউ ছোট হয়ে যায় না, বা শেখালেও কেউ ছোট হয়ে যায় না। তো চলো, আমি কালকে সকালে বলেছিলাম তোমাদের, কালকে আমার ঘুম হয়নি, আমি চারটের দিকে ঘুমিয়েছি আর সকালে সাতটার মধ্যে উঠে গেছি, কারণ পুজোর জন্য সব কিছু করতে হতো, সকাল সকাল পুজো দিতে হতো। তবুও সকালে দিতে পারিনি, যেটা চেয়েছিলাম সেটা হয়নি। আরও বাকি সোমবারগুলো আছে, দেখি সেগুলোতে পারি কিনা, তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একটু চলো একটু শুয়ে নিই, আর মানে শরীরে রেস্টের দরকার, রেস্ট না হলে আমাদের স্কিন, আমাদের মন, আমাদের মাইন্ড কিছু ভালো থাকে না। তো অবভিয়াসলি তো চলো একটু শুয়ে নিই, শুয়ে উঠে তারপর কথা হচ্ছে, দেখা হচ্ছে, কি কি করি সেটা দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, জাস্ট আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর রাত্রে ঘুম হয়নি। তো মানে রাত্রে ঘুম হয়নি কি, রাত্রে তো ঘুমাইনি আমি, ভোরবেলা ঘুমিয়েছিলাম, সকালে উঠে গেছি। তো এই আমি যে দুপুরে শুয়েছি, মনে হচ্ছে আমার ঘুমের নেশা লেগে গেছে, একদমই চোখ খুলছিল না আমার, মানে মনে হচ্ছে ঘুমোতেই থাকে, চোখ একদমই খুলছিল না। তবু উঠতে হলো, কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে, তাই উঠলাম। আর চলো আমি সন্ধে দিই, তোমরা দেখতে থাকো।
সন্ধে দেওয়ার কিছুক্ষণ পরই আমি খাবার নিয়ে বসে পড়লাম। এর মধ্যে ছিল কাঁচা দুধ, সাবু, কলা। এটাই আমার শেষ খাওয়া। খেতে খেতে বান্ধবীর সাথে কথা বলছিলাম। সো ফ্রেন্ড, আমি এবার চলে এসেছি, শুতে যাব। অনেক রাত হলো, কাল রাত্রে জেগেছি, আজকে রাতটা আমি জাগতে চাই না, কারণ রাত জাগা ভালো নয়, তাই শুতে যাব। স্কিন কেয়ার আমার হয়ে গেছে, আর আমি সব কাজ করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। তোমরা সব তোমরা সব দেখলে। নেক্সট মর্নিংয়ের জন্য রাত্রে প্রিপারেশন করে রাখতে হয়, যাতে আমি সকালবেলা সব ডায়েট বা সব কিছু মেনটেন করতে পারি, তার জন্য সব কাজ হয়ে গেছে। জাস্ট আমি এবার শুতে যাব। আর চলো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। আর চলো, bye bye, good night, sweet dream, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।